حمد مر خدائے پاک را، خاک ایمان داد مشت خاک را۔ لا إله إلا الله، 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 محمد رسول الله. لا إله إلا الله، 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 لا إله إلا الله. حمد بر خدائے پاک را۔
يا أيها الذين آمنوا اتقوا الله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো, শুধু তাই না, ভয় করার মতো করো। يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করার মতো করো এবং মুসলমান না হয়ে কবরে আসবা না, মুসলমান না হয়ে কবরে আসবা না। এটা আল্লাহ তাআলার সিদ্ধান্ত। সিদ্ধান্ত কার? আল্লাহ তাআলা বলেন, হে বিশ্বাসীগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো আল্লাহ তাআলা একমাত্র আমরা যারা মুমিন আছি, আমরা যারা ইমানদার, আমাদের উদ্দেশ্যেই আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ তাআলা কোনো বেঈমানকে বলেন নাই। আল্লাহ তাআলা ইমানদার বলে কোনো বেঈমানকে ডাকেন নাই। একমাত্র আমরা যারা আল্লাহকে বিশ্বাস করেছি, আমরা যারা রসুলকে বিশ্বাস করেছি, আমরা যারা কোরআনকে বিশ্বাস করেছি, আমরা যারা কিতাবকে বিশ্বাস করেছি, আমাদেরকে উদ্দেশ্যে আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন, হে ইমানদারেরা। এখন কথা হলো, আমরা আসলে কি ইমানদার কিনা? আমরা আসলে ইমানদার কিনা? বলে হ্যাঁ, আমরা তো ইমানদার, কিন্তু আমরা ইমানদার হয়েছি ঠিক, কিন্তু পরিপূর্ণ ইমানদার হতে পারি নাই, পরিপূর্ণ ইমানদার হতে পারি নাই। যদি পরিপূর্ণ ইমানদার হতে পারতাম, তাহলে আল্লাহ তাআলা কোরআনের অন্য আয়াতের মধ্যে বলতেন না,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা।
হে ইমানদারেরা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো। মুসলমান দাবি করবা, আবার ওইদিকে নামাজ পড়বা না, এটা তো মুসলমান তো হতে পারে না রে মুসলমান। একদিকে দাবি করবা আমি মুসলমান, অন্যদিকে বেপরদায় চলবা, এই সুযোগ ইসলামের মধ্যে নাই। একদিকে দাবি করবা আমি মুসলমান ইমানদার, আরেকদিকে তুমি মানুষের সাথে ধোঁকাবাজি।